যে অভ্যাসগুলো আপনাকে সারাদিন ক্লান্ত করে রাখবে। মুঠোফোন বা কম্পিউটার স্ক্রিনে অতিরিক্ত সময় ব্যয় করার অভ্যাস আপনাকে ক্লান্ত করে রাখবে। তাই স্ক্রিনের সামনে সারাদিন বসে থাকবেন না, সুযোগ পেলে বিরতি নিন। একটানা বসে থাকা কিংবা নিষ্ক্রিয় থাকার অভ্যাস আপনাকে শারীরিক এবং মানসিকভাবে ক্লান্ত করে রাখবে। তাই নিয়মিত শরীরচর্চা করুন। নিয়মিত শরীরচর্চা শক্তির মাত্রা বাড়ায়, মেজাজ উন্নত করে এবং সামগ্রিক জীবনী শক্তি বাড়ায়। দীর্ঘ সময় একাকী থাকা হতে পারে আপনার ক্লান্তির কারণ। তাই বন্ধু বান্ধব এবং পরিবারের কাছাকাছি থাকুন। নেতিবাচক চিন্তা আপনার আত্মসম্মান এবং সামগ্রিক মেজাজকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই উন্নত মানসিকতার ব্যক্তিদের কাছাকাছি থাকুন। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত মিষ্টিযুক্ত খাবার এবং অস্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার খাওয়ার ফলে আপনি অলস এবং ক্লান্ত বোধ করতে পারেন। রাত জেগে থাকা, অনিয়মিত ঘুম বা ঘুমানোর আগে ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করার মতো অভ্যাস আপনার ঘুমের চক্রকে ব্যাহত করতে পারে।